সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, Bangla কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আরে দেশটা আজই পাল্টে গেল টিভি সিনেমা, ঠিক কিনা? আরে সারা দেশটা পাল্টে গেল টিভি সিনেমার, মহিলারা বেটার বউকে welcome জানায়। এ দেশের মানুষ কেমনি ঠিক হবে? দেশের মানুষ কিভাবে পরিবর্তন হবে? হাতে মোবাইল আসছে, কিছুদিন কয়েক বছর আগে টিভি ছিল, টিভিতে স্টার জলসা জি বাংলা দেখে দেখে আমাদের দেশের নারীদের চরিত্র নষ্ট হয়েছে। আর এখন তো হাতে সরাসরি সামনাসামনি মোবাইল, মোবাইল পাইয়া তো আরও খারাপ হইতেছে দিন দিন। শুধু আরও খারাপ না, নিজের বিয়া বিয়া করা বউ আজকে আইসে বিয়া বইয়া পাঁচ দিন পরে জামাইরে তালাক দিয়া জাগা কুটি ফুটি বেটার বিয়া করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে আমার বান্দা সকল, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়া থেকে মুসলমান ব্যতীত তোমরা মৃত্যুবরণ করো না। কিন্তু অনেক সময় মসজিদের মধ্যে যখন ইমাম সাহেব যখন বয়ান করতে যায়, মসজিদের মুসল্লিরা ইমামের উপরে ইমান ইমাম সাহেবের উপরে খেপা দেয়, হে ইমাম সাহেব, ঘুষের ঘুষ নিয়ে ঘুষ নিয়ে সুদ নিয়ে বয়ান করতে পারবেন না। আপনি আপনার কোরআন হাদিসের বয়ান, আপনি আপনার খুতবা যে বয়ান আছে ওই বয়ান করে যান। আরে মুসলমান, আজকে আমাদের দেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গার মুসল্লিরা আজকে মাগরিব পড়লো, আসর পড়লো, জোহর পড়লো, এশার পড়লো, ফজর পড়লো, নামাজের পরপর প্রত্যেক মুসল্লিদের তাদেরই দেখি, প্রত্যেক জায়গার মধ্যে দেখি, প্রত্যেকটা জায়গার মুসল্লিরা দেখি নামাজটা শেষ, সালামটা শেষ, সালামটা ফিরা, সালামটা শেষ হওয়ার সাথে সাথে সুন্নতটা পড়ার সাথে সাথে মুসল্লিরা যাইয়ে দোকান পাটের মধ্যে মিটিং দেয়, দোকানপাটের মধ্যে বসে বসে, চার হোস্টেলের মধ্যে বসে বসে চা খায় এবং টিভি সিনেমার মধ্যে নায়ক নায়িকাদের গান দেখে। আজকেও আমি দেখে আসলাম কিছু আমি এই যে এলাকার দুই একটা দোকান আছে, ওই দোকানের মধ্যে কয়েকজন আমার মুসল্লি বসে বসে ওই দোকানের মধ্যে টিভি সিনেমা দেখতেছে, ছবি দেখতেছে। আরে ওই দোকানওয়ালা, ও চাওয়ালা, আপনি যে দোকানের মধ্যে যে টিভি সিনেমা লাগায়া আপনি যে ব্যবসা করতেছেন, এই ব্যবসা আপনার জন্য হালাল হবে না, এই ব্যবসা আপনার জন্য হারাম হয়ে যাবে। কারণ এই ব্যবসা, এই প্রতিষ্ঠান হচ্ছে রসুল এই ব্যবসা পছন্দ করতেন, এই হালাল ব্যবসাটাকে আপনারা মুসলমানরা এই ব্যবসাটাকে আপনারা হারাম বানাই ফেলছেন, ঠিক কিনা বলেন?
আর যদি আমাদের দেশের সমাজের মানুষেরা, মুসলমানরা, আমাদের দেশের যুবকরা ব্যবসার ক্ষেত্রে, কাজ কর্মের ক্ষেত্রে তাদের দোকানপাটের মধ্যে যদি, তাদের চাষটলের দোকানের মধ্যে যদি টিভি চ্যানেল না রাখতো, আজকে আমাদের দেশের সমাজের মানুষেরা, আমাদের দেশের সমাজের লোকেরা এরা দোকানের মধ্যে বসে বসে টিভি চ্যানেলের সামনে বসে বসে তারা টিভি দেখতো না, দেখে দেখে তাদের ইমানগুলি নষ্ট করতো না। শুধু তাই নয়, এ সমস্ত দেখে দেখে আমাদের দেশের আলেমদের প্রতি তারা নির্যাতন, অত্যাচার, জুলুম করতো না। আজকাল দেখা যাচ্ছে এই তো গত এই তো চার তিন দুই তিন দুই একদিন পরে আমাদের দেশে কুরবানি ঈদ, শুধু তাই নয় সারা বিশ্বের মধ্যেই ঈদ হবে, কিন্তু আমাদের দেশের ইমামদের বালা, মুসল্লিদের পকেটে টাকা থাকে না। যখন তারা গরু কিনতে যায়, গরু কেনার সময় দালাল রে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা খাওয়াইয়া, হ্যাঁ, দামি গরুটারে কম দামি টাকা কিনে। আর ইমাম সাহেবের বালা হইলে মানুষে কয়, ইমাম সাহেবরে কেড়ে পাঁচশো টাকা দিয়াম, ইমাম সাহেবরে কেড়ে এক হাজার টাকা দেবো। ইমামের বালা কারুর কাছে কোনো টাকা থাকে না। কিন্তু যখন আপনার ঘরের আপনার বিবি সাহেব অসুস্থ হয়ে যায়, আপনার ঘরের আপনার সন্তান যখন অসুস্থ হয়ে যায়, তখন তো আপনার পকেটের টাকা টাকা ডাক্তারকে ডাক্তারকে দেওয়ার জন্য আপনি ছোটাছুটি করেন, তখন ডাক্তারের ভিজিট এক হাজার টাকা, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা পর্যন্ত, এক হাজার টাকা পর্যন্ত, দুই তিন হাজার টাকা পর্যন্ত একজন ডাক্তারের ভিজিট পর্যন্ত চলে আসে। একজন আপনার ঘরে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, ডাক্তারের ভিজিট দিয়ে ফেলতে পারেন দুই দেড় হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা। আর ইমাম সাহেব বছরে একটা ঈদ, বছরে দুইটা ঈদ, দুই ঈদে আপনারা রোজার ঈদে তো যায় তারা দেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আর কুরবানি ঈদে কুরবানি ঈদে কুরবানি ঈদ উপলক্ষে আপনারা ইমামকে কুরবানি গরু জবার হাদিয়া পারিশ্রমিক হিসেবে দেন না, তাকে আপনারা হাদিয়া হিসেবে মাত্র একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা হাদিয়া, তিনশো টাকা হাদিয়া ইমাম ইমামকে ধরায় দেন। এটা আপনাদের কোনো ইনসাফ না, এটা আপনাদের কোনো ইনসাফ না। আপনি ইনসাফ করবেন যে ইমামকে যে দুইশো টাকা, তিনশো টাকা, একশো টাকা হাদিয়া দেই, এটা কি আমার ইনসাফ? আমি তো আপনার চিন্তা ফিকির করা দরকার, আমি যে কুরবানি দেই, আমি যে কুরবানি দিয়ে লাখ লাখ টাকা দিয়ে কুরবানি দিতে পারি, ইমামের জন্য কি একটা হাজার টাকা কি আমার পকেট থেকে কি আসবে না? আসবে না। আমাদের দেশের মানুষরা কিভাবে ভালো হবে?
তারা তো মোবাইল দেখা, তারা টিভি দেখা, সিনেমা স্টার জলসা জি বাংলা দেখা তাদের ইমানগুলি দুর্বল করে ফেলতেছে। ইমামের প্রতি তারা খেয়াল রাখবো কোন সময়, কখন তারা খেয়াল রাখবো? ইমামের প্রতি তারা কখনো খেয়াল রাখে না। ইমামের প্রতি তারা কোনো মায়া মমতা নাই যে তাদের সংসার আছে, ইমামের কোনো সংসার নাই, ইমামের কোনো ধর্ম নাই, ইমামের কোনো সংসার নাই। ইমাম তারা ফায়রবি করব, তারা নামাজ পড়াইব, তারা ইমামের পিছে নামাজ পড়ব, নামাজ পড়ে বাইরে যাইব, বাইরে যাই সে ইমামের নামে বদলাম শুরু করে দিব। আর দোকানে শাস্ত্র বয়ে সিবি টিনামা সিবি ছবি দেখব, সিনেমা দেখব, সিনেমা দেখে দেখে তাদের ইমানগুলি দুর্বল করব। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে জমিনের মধ্যে টিভি সিনেমা দেখার জন্য পাঠাই নাই, আমি তোমাদেরকে এই জমিনের মধ্যে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে সৃষ্টি করে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আর আমি আল্লাহর আর আমি আল্লাহর গুণগান করার জন্য, আর আমার বন্ধুর ভাবের সুন্নতগুলি মানার জন্য। কিন্তু আজ আমাদের দেশের কোনো মানুষ কথায় কথায় বলি একশো ভাগের থেকে নিরানব্বই ভাগ, ধরেন না নব্বই ভাগ মানুষরাই আল্লাহ বিরুদ্ধ আল্লাহর বিরুদ্ধে, নব্বই ভাগ মানুষরাই আল্লাহর ইবাদত করে না, আর দশ ভাগ মানুষই আল্লাহর ইবাদত করে এবং নবীকে ভালোবাসে, নবীকে বিশ্বাস করে, নবীর সুন্নত মানে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করে। কিন্তু আমাদের দেশের কিছু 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 মানুষ আছে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে পর্যন্ত গালে দেয়, নবীর দুরুদ পর্যন্ত এরা পড়তে চায় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার সাহাবায়ে কেরামরা নবীর জন্য কত কষ্ট করেছেন। আল্লাহর ওলি, এই দেশের মধ্যে আল্লাহর ওলিগণ নবীকে ভালোবাসছে বিদায় এরা আল্লাহর ওলি হতে পেরেছে। আল্লামা বিশর হাফি রহমতুল্লাহ আলাই, সে একজন মদ করেছিলেন। বন্ধুদের সঙ্গে যখন মদের আড্ডায় যাইতেন মদ খাওয়ার জন্য, বন্ধু বান্ধবদেরকে সাথে যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন পথিমধ্যে যখন একটি কাগজের টুকরা পাইলেন, ওই কাগজের টুকরাটা যখন হাতে নিলেন, হাতে নিয়ে যখন দেখলেন ওই কাগজের টুকরার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা লেখা আছে, এবং বন্ধু বান্ধবদেরকে বলতেছে, রে আমার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে মদের আড্ডায় যাব না, আজ তোমরা মদের আড্ডায় যাও, আমি আজকে বাড়িতে ফিরে যাই। এই কাগজ নিয়ে যখন মার কাছে দিলেন, মা যখন এই কাগজটা দেখলেন, দেখার পর মা বলে, আল্লাহ তুমি বুঝি আমার বিশর হাফিকে কবুল করেছো, আল্লাহ তুমি বুঝি আমার বিশর হাফিকে আমার বিশর হাফিকে হেদায়েত করেছো। আল্লাহ তোমার কাছে আমার একটা অনুরোধ যে বিশর হাফি তোমার একটা কোরআনের আয়াতের কারণে আমার বিশর আমার বিশর মদ মদ খাওয়ার আড্ডা থেকে আমার বিশর বাড়িতে চলে আসছে। আল্লাহ আমার এই বিশরকে তুমি তোমার অলি খাতার মধ্যে নাম লিখে দাও। সুবহানাল্লাহ। সেজন্য বলে আমার বাবাজিরা বন্ধুরা, আমরা কেমন মুসলমান, আমরা কেমন আল্লাহর বান্দা, যে আল্লাহ আমাদেরকে তো সুন্দর কইরা তৈয়ার কইরা আমার আল্লাহ আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইছি, ওই আল্লাহকে চিনি না, ওই আল্লাহর বিরুদ্ধে কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে রহমত সম্পদ হিসেবে পাঠিয়েছি, তোমরা আমার নবী যেমনি চলছে আমার নবীকে তোমরা ফলো করো। যেই নবীকে যেই নবীকে ফলো করলে যেই নবীকে ফলো করলে যেই নবী মদিনায় শুয়ে শুয়া এখনো উম্মতের কান্দারির জন্য, এখনো উম্মতের জন্য মদিনায় শুয়ে শুয়ে কান্দে, না জানি তার উম্মত কোনো উম্মতরা জাহান্নামে যাইতে হয়। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আল্লাহর দরবারে গেলেন। আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি আপনার কাছে একটা জিনিস চাই। আল্লাহ বলেন, ওগো আমার বন্ধু হাবিব, আপনি বলেন না আপনি আমার কাছে কি চান, আপনি যা চাইবেন আমি আপনাকে তা দেব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখ দিয়া পানি ফালাইয়া ফালাইয়া অজরে আল্লাহর দরবারে আল্লাহর দরবারে রাহাজানি করে কাঁদতেছি, চিৎকার মেরে কাঁদতেছি। তারপর আল্লাহর কাছে কয় না। শেষ পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ কিয়ামতের দিন হাসরের মাঠে যখন আমার উম্মতেরা বিপদে পড়ে যাবে, প্রত্যেক নবীগণ যখন ইয়া নফসি নফসি বলবে, যার যার আমল নামার জন্য যখন ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবে, ওগো আল্লাহ ওই সময় আমি আমার উম্মতদেরকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। আপনি বলেন না ওই সময় আমার উম্মতদেরকে আমার সঙ্গে জান্নাতে দিবেন কি না?
আমার আল্লাহ বলেন, আমার বন্ধু হাবিব, আপনি হলেন আমার বন্ধু, আর আপনার ওয়ারিশ হচ্ছে আলেমগণ। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীগণদের ওয়ারিস, পয়গম্বরগণদের ওয়ারিস। নবী নাই তো কি হয়েছে? নবী নাই, তাদের ওয়ারিসরা আছে, তাদের ওয়ারিসদেরকে ফলো করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি চলছেন তারও একইভাবে সুন্নত জুব্বা আছে, টুপি আছে, দাড়ি আছে, সুন্নতি পাগড়ি আছে, তাদের মধ্যে এলেম আছে, তাদের মধ্যে কোরআন মুখস্থ আছে। তাদেরকে যদি তাদেরকে যদি আমার দেশের মুসলমানরা যদি ফলো করতে পারে, তাদেরকে যদি ফলো করে, তাদের থেকে যদি কিছু শিক্ষে শিক্ষা নিয়ে যদি তারা যদি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারে, তাহলে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তারা জান্নাতে যেতে পারবে। কথায় কথায় আপনার এলাকার মধ্যে একটা ধান ক্ষেত আছে, ওই ধান ক্ষেতের মধ্যে যদি আপনারা যদি পানি না দেন, ওই ধান ক্ষেতের মধ্যে ফসল হবে না, ওই ফসল ক্ষেত শুকাইয়া গাছটা মরে যাবে। তদ্রূপ আপনার মনের ইমান তাজা রাখতে হলে দৈনন্দিন জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আপনার দরকার নামাজ। নামাজ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার মধ্যে যদি ইমান আমল যদি ঠিক থাকে, আপনার মধ্যে যদি আল্লাহর ইবাদত বন্দিগি থাকে, আপনার মধ্যে যদি ইমান ঠিক থাকে, আপনার মধ্যে যদি তাকওয়া ঠিক থাকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বান্দারে, বেশি আমলের দরকার নাই, আপনি অল্প আমল করেন, ওই অল্প আমল আপনার জন্য একটা নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আপনি দৈনন্দিন জীবনে যা কিছু করেন না কেন, আল্লাহকে বলবেন না, আল্লাহকে বলবেন না, নবীকে বলবেন না। দৈনন্দিন জীবনে যত গুনাহ করছেন, গুনাহের জন্য আল্লাহর কাছে যদি মাপ চাইতে পারেন, আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার মতন বান্দাকে আমার আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা, এলাকার লোকেরা আল্লাহর পয়গম্বর নবীর দরবারে আসলেন। আল্লাহর পয়গম্বর নবীর দরবারে এসে আল্লাহর নবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী, এলাকার মধ্যে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, জমিনের জমিনগুলি মরে শুকাইয়া মারা যাচ্ছে, জমিনের মধ্যে ফসলগুলি হচ্ছে না।
এবার আল্লাহর নবী মুসা বললেন, চলেন আমরা যাই আল্লাহর দরবারে, কান্নাকাটি করে আল্লাহর দরবারে মাপ চাই, ক্ষমা চাই, কোন কারণে আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দেয় না। সবাই মিলে রাহাজানি করে কান্নাকাটি করতেছেন। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, মুসা রে, এই মজলিসের মধ্যে এমন একজন পাপিষ্ঠা ব্যক্তি আছে, যেই পাপিষ্ঠা ব্যক্তি এক হাদারা এক টান এক টানা চল্লিশ বছর ধরে পাপ করেছে। ওই চল্লিশ বছরের পাপিষ্ঠকে এখান থেকে সরায় দাও, তাহলে জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেলেন। দাঁড়াইয়া যখন মজলিসের মধ্যে বলতেছেন, কে এই পাপিষ্ঠা ব্যক্তি, এখান থেকে উঠে সরে যাও, তোমার কারণে জমিনের মধ্যে বৃষ্টি দেয় না। ওই পাপিষ্ঠা ব্যক্তি কথা শুনে আল্লাহর দরবারে রাহাজানি করে কাঁদতেছেন আর কাঁদতেছেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি না বলেছেন আপনি কোনো মানুষকে, কোনো বান্দাকে আপনি লজ্জা দেন না। আল্লাহ এতগুলি মানুষের সামনে আপনি আমাকে লজ্জা দিয়েন না। আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি আপনার কাছে মাপ চাচ্ছি, আল্লাহ দয়া করে মায়া করে আমি তো আপনার বান্দা, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে মাফ না করেন আল্লাহ আমি কার কাছে যাব গো আল্লাহ। এই কথা বলে ওই বান্দা যখন কাঁদতেছেন, হঠাৎ করে আমার আল্লাহ ওই বান্দার গুনাহগুলি মাফ করে দিলেন। এবার জমিনের মধ্যে বৃষ্টি নাজিল হলো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, জমিনের মধ্যে বৃষ্টি শুরু হইলো কিভাবে, এখানে একজন পাপিষ্ঠা ব্যক্তি আছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি না বলেছেন এখানে একজন পাপিষ্ঠা ব্যক্তি আছে, তার কারণে আপনি জমিনের মধ্যে বৃষ্টি দেন না, আপনি কোন কারণে কিসের জন্য জমিনের মধ্যে বৃষ্টি দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসারা বলেন, মুসা রে, ওই পাপিষ্ঠা ব্যক্তি আমার কাছে কাঁদছে, আমার দরবারে কাঁদছে, আমার কাছে রাহাজানি করে কান্নাকাটি করছে, বুক বাওয়া বাওয়া কাঁদছে, চোখের পানিগুলি কানতে কানতে চোখের পানিগুলি শেষ করে ফেলছে। মুসা রে, ওই বান্দার চোখের পানির কারণে ওই বান্দা আমার কাছে মাপ চাইছে বিদায়, তওবা করছে বিদায়, ওই বান্দার গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিই, আমি জমিনের মধ্যে সেকেন্ডের মধ্যে বৃষ্টি দিয়া দিছি। আপনি গুনাহগার, আপনি বেশি গুনাহ করে ফেলেছেন, আপনি এত পরিমাণে গুনাহ করেছেন যার কারণে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করতে পারছেন না।
আপনি গুনাহগার, বেশি গুনাহ করে ফেলেছেন, পারছেন না,
আপনি একটু আল্লাহর দরবারে একটু কান্দেন না, আল্লাহর দরবারে একটু কান্নাকাটি করেন।
কান্দেন না, কান্নাকাটি করেন।
আমার আল্লাহ গভীর রজনীতে প্রথম আসমানে এসে বসে থাকে, কখন আমার বান্দা আমাকে ডাক দেবে। যদি আমার বান্দা আমাকে ডাকতে পারে তখন আমি আল্লাহ প্রথম আসমানে বসে থাকি, আমি আমার সমস্ত বান্দার গুনাহগুলি মাফ করার জন্য। আমার বান্দারা যদি আমার কাছে ওই গভীর রজনীতে, অন্ধকার রাত্রে গভীর রজনীতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের জায়নামাজের মধ্যে গিয়া আমি আল্লাহর দরবার দুইটা হাত উঠাই যদি কাঁদতে পারে, দোয়া করতে পারে, আমি বান আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনাকে অবশ্যই দুনিয়ার যা কিছু আছে, দুনিয়ার যত কিছু আছে, আমার আল্লাহ আপনাকে সমস্ত দুনিয়ার যা কিছু চাবেন আমার আল্লাহ আপনাকে সব দিয়া দেবে। বাড়ি চান, অর্থ সম্পদ চান, টাকা টাকা চান, কি চাইবেন? আমার আল্লাহর কাছে ধন দৌলতের অভাব নাই, আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আমার আল্লাহর কাছে যা চাবেন আমার আল্লাহ তা দেবে। আপনার মেয়ের বিয়ে হয় না, আপনার সন্তানের বিয়ে হয় না, আপনার মেয়ের দুইটা তিনটা বিয়ে হইছে, ওই মেয়েকে বিয়ে দিতে পারতেছেন না, স্বামী বিদেশে থাকে, স্বামী খবর নেয় না, আল্লাহর কাছে চান, দেখবেন অবশ্যই আমার আল্লাহ আপনার মনের আশাগুলি আমার আল্লাহ পূরণ করবে। কিন্তু আপনাকে সহি নিয়তে, সহি নিয়তে এখলাসের সাথে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, নিজের গুনাহের জন্য কাঁদতে পারেন, আল্লাহর কাছে মাপ চাইতে পারেন, দেখবেন আমার আল্লাহ আপনার গুনাহগুলি মাফ করে দিয়ে ওই সমস্ত জান্নাতি ব্যক্তিদের সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তুলবে। আপনাদের কি জান্নাতি ব্যক্তিদের সঙ্গে আমার আল্লাহ তুলবে, যদি আল্লাহর কাছে যদি ওই রকম ধরনের কান্না যদি করতে পারেন। কিন্তু আজকাল আমাদের দেশের মানুষেরা, আজকাল আমাদের দেশের মা বোনেরা, আজকাল আমাদের দেশের যুবকেরা যখন রাস্তা দিয়ে একটা মুরব্বী মানুষ হাইটা হাইটা যায়, কথায় কথায় আমি আমাকে দিয়ে বলি, যখন মসজিদ আমি যখন কোথাও হাইটা যাই আসে রাস্তা দিয়া যুবকদের সঙ্গে দেখা হইলে যুবকরা সালাম দেয় না, যুবকরা সালাম দিতে চায় না, আগে দেখতে সালাম দিত। সেজন্য বলি, সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, Bangla কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আরে দেশটা আজই পাল্টে গেল টিভি সিনেমা, ঠিক কিনা? আরে সারা দেশটা পাল্টে গেল টিভি সিনেমার, মহিলারা বেটার বউকে welcome জানায়।
এ দেশের মানুষ কেমনি ঠিক হবে? দেশের মানুষ কিভাবে পরিবর্তন হবে? হাতে মোবাইল আসছে, কিছুদিন কয়েক বছর আগে টিভি ছিল, টিভিতে স্টার জলসা জি বাংলা দেখে দেখে আমাদের দেশের নারীদের চরিত্র নষ্ট হয়েছে। আর এখন তো হাতে সরাসরি সামনাসামনি মোবাইল, মোবাইল পাইয়া তো আরও খারাপ হইতাছে দিন দিন। শুধু আরও খারাপ না, নিজের বিয়া বিয়া করা বউ আজকে আইসে বিয়া বইয়া পাঁচ দিন পরে জামাইরে তালাক দিয়া জাগা কুটি ফুটি বেটারে বিয়া করতো। আমাদের দেশে বহুত এরকম অহরহ হইতেছে। আজকেও শুনলাম বাজারের মধ্যে গিয়ে, হ্যাঁ, বিয়া এক সপ্তাহ হয়েছে না, বউ নাকি বাসর করে বাইকে গেছে। টাকা লুবে, টাকা লুবে পড়ছে, লুবে লুবে পইরা বিদেশি বেটার কাছে। আমার একটা ঘটনা, কিছুদিন পূর্বে এক বন্ধু বিয়ে করেছিল। তো তাকে বিয়ে করার পর তার বউ তার ঘরে ছিল, স্বামীর সাথে রাগারাগি হইয়া তালাক হইয়া গেছে। আরেকবার যে ছেলের সাথে প্রেম করতো ওই ছেলের সাথে যা বিয়া হইছে। আলি গুনগুনাইয়া গান গায়, কি গায়? গুনগুনাইয়া গান গায়। আগে যেন বালা ছিলাম অনেক বালা আছিলাম, হুম, এখন যেন আইসে যেন বালা না। তো তোমার কপালটা তুমিই নষ্ট করছো, তোমার কপাল তুমিই শেষ করছো। আমি বলি আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, এই সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকেন। দেখবেন এই সমস্ত পাপ কাজ থেকে যদি বিরত থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দৈনন্দিন জীবনের যত গুনাহ করবেন সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে যদি কাঁদতে পারেন, আমার আল্লাহ অবশ্যই আপনাদেরকে মাফ করে দেবে। আল্লাহর কাছে চান এবং এই জমিন থেকে ইসলাম ইসলাম মেনে বিদায় হন, কোরআন মেনে যদি বিদায় হতে পারেন, মমিন বান্দা হয়ে যদি বিদায় হতে পারেন, মমিন হয়ে যদি মরতে পারেন, আপনার জন্য কবর আপনার জান্নাত হয়ে যাবে, আপনার জন্য পুলসিরাত আরামদায়ক হয়ে যাবে, আপনার জন্য আপনার কবর, হাসর, মিজান, পুলসিরাত আপনার জন্য সব কিছু জান্নাত হয়ে যাবে। যদি আপনি আল্লাহর জন্য একটু কষ্ট করে যদি দুনিয়ার মধ্যে একটু আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।